আর কি হয়রানির সম্মুখীন হতে হবে।
তা তো হবেই। পশ্চিমবঙ্গে তাতে কি যায় আসে? পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার, দেখুন একটা সরকার সে ভোট নেয়, একটা সরকারের মূল চরিত্রটা কি হওয়া উচিত, মূল ধর্মটা কি হওয়া উচিত একটা সরকারের? সংবেদনশীলতা। পশ্চিমবঙ্গ সরকারের দুর্ভাগ্য আমাদের, সেই সংবেদনশীলতা পশ্চিমবঙ্গ সরকার বিসর্জন দিয়ে দিয়েছে ভাগীরথীর জলে। একটা সরকার যদি সংবেদনশীল না হয় তাহলে সেই রাজ্যের সাধারণ মানুষের যে দুরবস্থা হওয়া উচিত পশ্চিমবঙ্গে সেটাই হচ্ছে। তার থেকে কেউ বাদ যাচ্ছে না, ছাত্র, শিক্ষক, কর্মচারী, সাধারণ মানুষ, কৃষক, কেউ বাদ যাচ্ছে না, কেউ বাদ যাচ্ছে না সেই অত্যাচার থেকে। এটাই আজকে পশ্চিমবঙ্গের সব থেকে বড় দুরবস্থা। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের তৃণমূল কৃষি কৃষি করে সিঙ্গুরে ঘটনা ঘটেছিল, সিঙ্গুর আন্দোলন করে শিল্পকে তাড়িয়েছিল যে তৃণমূলের নেত্রী, আজ সেই শিল্পকে আনার জন্যে টাটা কোম্পানির কাছে তারা হাত পাততে হয়। এক, যে কৃষকদের আন্দোলনে তিনি ক্ষমতা এসেছেন, আজকে মুর্শিদাবাদ জেলায় সেই সমস্ত কৃষক পরিবারের উপরে কিছু কিছু বড় কোটিপতিকে, পুঁজিপতিকে তাদের প্রমোটারিতে সাহায্য করার জন্য, গোডাউন বানানোর জন্য জমি জোর করে পুলিশ কেড়ে নিচ্ছে, থানায় উঠিয়ে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে তাদের জমি কেড়ে নেওয়া হচ্ছে। চলে যান এই সারগাছি ভাবতায়, তাদের জমি কেড়ে নেওয়া হচ্ছে কোনো প্রমোটারকে তার গোডাউন বানিয়ে দেওয়ার জন্য। পুলিশ সেখানে সরাসরি অংশগ্রহণ করছে, সেই জমি জোর করে কেড়ে নেওয়ার সময় পুলিশ তাদেরকে থানায় ডেকে নিয়ে ভয় দেখাচ্ছে, কেস দিচ্ছে। আমি কালকেই মুর্শিদাবাদ জেলার এসপি সাহেবকে বলেছি যে এগুলো কিন্তু বরদাস্ত করা যাবে না। আমরা চাই জমি, জমি না হলে শিল্প হবে না, জমি না হলে কোনো নির্মাণ হবে না, কিন্তু সর্বত্র কিন্তু অত্যাচার, অত্যাচার, অত্যাচার। এই অত্যাচারের হাত থেকে মানুষকে মুক্ত করে, আলোচনা করে, সমঝোতা করে, সঠিক দাম দিয়ে সবকিছু করা যেতে পারে, কিন্তু যা খুশি করে মানুষের ইচ্ছা অনিচ্ছাকে গুরুত্ব না দিয়ে আমি মেরে ধরে ভয় দেখিয়ে কেড়ে নেব জমি, এটা হতে পারে না। আমি মুর্শিদাবাদ জেলার এসপি সাহেবকেও আমি একই কথা বলেছি।
কালকে বর্ধমানে তারা মুখ্যমন্ত্রীর সামনে কালকে বিক্ষোভ করেছিল, বিরক্ত হয়ে মুখ্যমন্ত্রী বিরক্ত হয়ে সভা থামিয়ে দেয় সাংবাদিকদের উপর আক্রমণ।
বেশ করেছে, লজ্জা নেই তো না, নির্লজ্জতা তো লজ্জা নেই, নির্লজ্জ আর সংবেদনশীলহীনতা। মুখ্যমন্ত্রী এদের তো অ্যাট্রিবিউটস, এটা বড় বড় ক্ষমতা, কোয়ালিটির মধ্যে পড়ে, ওর লজ্জা সরম কিছু নাই। নির্লজ্জ মুখ্যমন্ত্রী, কিছু যায় আসে না। ABCD plan সব শুনলাম আমরা, ABCDE আগেও বলেছি, আজও বলছি। আরেকটা প্ল্যান ছিল, সব দেখায়নি, ও ওটা দেখায়নি সেদিন, এখন দেখাচ্ছে সে ও প্ল্যান ও এখন কার্যকরী হচ্ছে।
এখন তো তাহলে ওই যে ছাত্রগুলোকে তো অন্য মানে ঘোষণা করে দেবে অন্যভাবে, ওদেরকে যে কোনো রকম কিছু একটা ঘোষণা বলে দিতেই পারে এদেরকে।
না, এখানে বিচারকের কাছে দাবি আমাদের, তাদেরকে বাঁচান। বিচারক ছাড়া, বিচার ব্যবস্থা ছাড়া এদেরকে কেউ বাঁচাতে পারবে না। আজকের এর থেকে বড় অন্যায় কিছু হতে পারে না। আজও বাংলার মুখ্যমন্ত্রী মনে করে আজকের দিনেও সুপ্রিম কোর্টে গিয়ে দরখাস্ত করে বলে আমরা সেগ্রিগেট করছি বৈধ অবৈধ, আমরা সেগ্রিগেট করছি দাগি বেদাগি। আরামসে আজকের দিনেও পারে, সব তথ্য কাগজ সব শিক্ষা দপ্তরের অধীনে আছে, চ্যালেঞ্জ করছে। বাংলার মুখ্যমন্ত্রী জানে এদেরকে যদি চাকরি দিই দাগ বেদাগের কথা উঠবে, ভোটের বাজারে আমি কলঙ্কিত হব, আমার দলের নেতারা পয়সাকে চাকরি দিয়েছে, জীবনকৃষ্ণ তার সব থেকে জ্বলন্ত উদাহরণ। এরকম কত জীবনকৃষ্ণ বাংলায় জেলায় জেলায় ছড়িয়ে আছে তার কোনো ইয়ত্তা নাই। তাদের মাথারা কলকাতা থেকে বসে তাদেরকে পরিচালনা করছে। তাই দাগ বেদাগের ফারাক দিদি করতে চাইছে না। তাই যারা প্রকৃত শিক্ষক পরীক্ষা দিয়ে ন্যায্য পথে তারা শিক্ষকতা করেছে, এত বছর শিক্ষকতা করার পর ভাগ্যের পরিহাস তাদেরকে আবার পরীক্ষা দেওয়ার জন্য ডাকা হচ্ছে। এর থেকে ভাগ্যের পরিহাস আর কিছু হতে পারে না।
কেন মোট প্রার্থী?